আমি যে হুকুমের গোলাম, তাই তো মহারাজের হুকুম আমাকে পালন করতে হবে। এই মুহূর্তে তোকে আমি
তাই চল, তোর মহারাজ আমার কোনো কথা শুনবে না। আমি যে ভালোবেসে একটা ভুল মানুষকে বিয়ে করেছিলাম ঘাতক, ভুল মানুষকে বিয়ে করেছিলাম। আমি চলে যাচ্ছি স্বামী, তবে যাবার পূর্বে আপনাকে একটি কথা বলে যাচ্ছি, আপনি মন খুলে শুনুন স্বামী, মন খুলে শুনুন। ও গো ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে আমার জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে আমার জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। স্বামী গো, এখনো এখনো তুমি ভেবে দেখো, আমি কোনো অন্যায় করিনি, আমি যে কোনো পাপ করিনি। তোমার সন্তান যে আমার গর্ভে, আমাকে তুমি বনবাসে দিও না স্বামী। দোহাই লাগে তোমার স্বামী, দোহাই লাগে তোমার, আমাকে বনবাসে দিও না। জানতাম না রে পাথর বেঈমান গড়া তুমি করো কোনোদিনও ওনারে আপন। জানতাম না রেড পাথর ওগো গোরা তোমার তুমি করো কোনোদিনও ওনারে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলের অপন করিলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। স্বামী, স্বামী গো, স্বামী, শোনো, আমার একটি কথা তুমি শোনো। কেন? মিথ্যে বলবো যে তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ বলে? আমি বলেছি তো, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো পাপ করিনি। আমাকে তুমি তাড়িয়ে দিও না, আমাকে তুমি তাড়িয়ে দিও না। ভাবি নাই তো আমার জীবন ওগো সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। স্বামী, ভাবি নাই তো আমার জীবন ওগো সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি আগে বুঝার নয়। অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, স্বামী, অন্ধ রাস্তাল নড়ি তোমার প্রেমের ভিখারি, জীবন চলার সাথী না পাইলা, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
মহারাজ, সামান্য একটি ঘৃণ্য জাত ঘাতক হয়ে আপনাকে একটি কথা বলে যাচ্ছি, আজ নিষ্পাপ মাকে আপনি যে নির্মমভাবে বিচার করলেন, একদিন এই বিচারের কারণে অনুতাপে আপনার এই মহলপুরে ছারখার হয়ে যাবে।
খাঁচা ভেঙে পাখি আমার দিয়েছে উড়া, আমারে বানাইলো পাখি পীড়িতের কাঙা, ও আমারে বানাইলো পাখি পথেরও কাঙা। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার দিয়েছে ওরা, আমারে বানাইলো পাখি পথেরও কাঙা, ও আমারে বানাইয়া গেল পথেরও কাঙা।
তবে কি আলোকে তাড়িয়ে দিয়ে আমি ভুল করেছি? আলো, আলো।
আলো, আলো, তুমি কোথায়? আলো,
পাখির এই ছিল মনে, আমার ছাড়িয়া যাবে বিনা কারণে। পাখি এই ছিল মনে, আমার ছাড়িয়া যাবে বিনা কারণে। ভাঙিয়া সাদের পিরিতি, ভাঙিয়া সাদের পিরিতি, ছিড়ে মায়ার জাল, আমারে বানায়া গেল পথের কাঙাল। ও আমারে বানাইলো আলো পথের কাঙাল।
আলো, আলো, তুমি কোথায় গেলে? আলো,
পাখির এমন ব্যবহার আগে তবু জিনাই জানা ছিল না আমার।
পাখি এমন ব্যবহার আগে তো বুঝি নাই, জানা ছিল না আমার। নইলে কি এমন চালাকি, নইলে কি এমন চালাকি করে দেয় ওরা, আমারে বানায়া গেল পথের কাঙাল। ও আমারে বানায়া গেল পথের কাঙাল। খাঁচা ভেঙে পাখি আমার দিয়েছে ওরা।
হ্যালো হ্যালো, ঠিক হ্যালো। প্রিয় নাট্যমোদী ভাই বন্ধুগণ, সকল।